আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে আগামীকাল মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশ ভারতের মধ্যকার লড়াইটি বাংলাদেশ সময় শুরু হবে সকাল 10টায়। এর আগে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ। সেই টেস্টে পাকিস্তানকে একে একে দুই ম্যাচেই পরাজিত করে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা, যার মধ্য দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে উন্নতি ঘটিয়েছে বাংলাদেশ। স্বাভাবিকভাবেই ভারতের বিপক্ষে এই সিরিজ তাই টাইগাররা যে ভারতকে কঠিন পরীক্ষায় ফেলবে সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই cricket বিশ্লেষকদের মাঝে। বাংলাদেশকে নিয়ে ভারতও রয়েছে বাড়তি পরিকল্পনায়। অনুশীলন থেকে শুরু করে একাদশ নির্বাচন, সব জায়গাতেই বাড়তি পরিকল্পনা আছে তাদের। বাংলাদেশের বিপক্ষে এবার কোন একাদশ নিয়ে মাঠে নামতে পারে teamindia, সেটার একটা ধারণা ফাঁস হয়েছে গণমাধ্যমে। বাংলাদেশের বিপক্ষে ভারতের একাদশে থাকবে দুই পেসার, জানা গেছে এমন সম্ভাবনার কথা। বিশেষজ্ঞ স্পিনার হিসেবে দলে তিনজনকে নেওয়া হবে। রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা ও কুলদীপ যাদবের সঙ্গে দুই পেসার হিসেবে থাকবেন জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। দলে থাকবে 6 ব্যাটসম্যান, এমন ধারণা পাওয়া গেছে এবার।
এদিকে ভারতের পরিকল্পনার উল্টো পথে হাঁটবে বাংলাদেশ।
পাকিস্তানকে যেভাবে নাস্তানাবুদ করেছে টাইগার পেস ইউনিট, সেটার বিকল্প অন্তত ভাবছে না টিম ম্যানেজমেন্ট। এর মাঝে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামের পিচ সুবিধা দিবে টাইগার বোলারদের, সেটার সুবিধা কাজে লাগাতে পারবেন মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসানরাও। বাংলাদেশ ভারতের উল্টো 3 পেসার 2 স্পিনার টাইগারদের একাদশে থাকবে বলে ধারণা করা হচ্ছে। দুই বিশেষজ্ঞ স্পিনার সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের সঙ্গে থাকবেন নাহিদ রানা, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ, বাকি 6 ব্যাটসম্যান।